নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। ছয় দফায় যে তেত্রিশটি আসনে ভোট হয়ে গিয়েছে, সেখানে কি বিজেপির কিছুটা জমি চষে দিয়েছে বামেরা? সেরকম কি ইঙ্গিত পেয়েছেন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? সে কারণে কি তিনি বৃহস্পতিবার সপ্তম দফার ভোটের যে নির্বাচনী প্রচার শেষ হয়েছিল, সেই প্রচারের শেষ দিনে তিনি কি বামেদের প্রতি বিষোদ্গার করলেন? কারণ বৃহস্পতিবার যাদবপুরে বিজেপি প্রার্থী হয়ে নির্বাচনী প্রচারের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বামেদের বিরুদ্ধে বেশ তীব্র কটাক্ষ করলেন, বাম প্রার্থীদের নিয়ে বা বামদের নিয়ে। তিনি বললেন যে সাংবাদিকদের যে এই রাজ্যে মোহাম্মদ সেলিম ছাড়া কেউ বামের বাম কোনো প্রার্থী বা cpm কোনো প্রার্থী হচ্ছে জামানত বাজেয়াপ্ত রাখতে পারবে না, প্রত্যেকের জামানত বাজেয়াপ্ত হবে। একই সঙ্গে তিনি বললেন যে এ রাজ্যে cpm প্রাসঙ্গিকতা হারিয়েছে এবং একইভাবে সারা দেশেও cpm প্রাসঙ্গিকতা হারিয়েছে, এবার কেরলের নির্বাচনেও cpm প্রাসঙ্গিকতা হারাবে, এটাই তিনি দাবি করলেন। এবং একই সঙ্গে তিনি মীনাক্ষী মুখোপাধ্যায়, বাম যুবনেত্রী, তাকেও তিনি তীব্র কটাক্ষ করেছেন এবং মীনাক্ষী সম্পর্কে বলেছেন যে মীনাক্ষীকে নন্দীগ্রামে সংবাদ মাধ্যমকে তিনি বলেন যে আপনারা যাকে বড় নেত্রী বানিয়েছেন, ঝড়তলা নেত্রী বানিয়েছেন, তাকে নন্দীগ্রামে নির্বাচনে লড়তে পাঠানো হয়েছিল। তো এর আগে নন্দীগ্রামে তিনি যখন নির্বাচনে লড়েছিলেন তখন cpm এর মুসলিম প্রার্থী ছিল। তার আগে চোদ্দ সালে যখন লোকসভায় লড়েছেন তমলুকে, তখনও cpm এর মুসলিম প্রার্থী ছিল, কিন্তু একুশ সালে নন্দীগ্রামে মীনাক্ষীকে পাঠানো হয় এবং মীনাক্ষীকে পাঠানো হয়েছিল নাকি হিন্দু ভোট ভাগ করার জন্য, যাতে বিজেপির ক্ষতি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বা তৃণমূলকে সুবিধা করে দেওয়া যায়, এই অভিযোগও তুলেছেন। তো শুভেন্দু এক্স্যাক্টলি কি বলেছেন আমরা একটু শুনে নেব।
কমিউনিস্ট পার্টির লোকেরা অপ্রাসঙ্গিক হয়ে গেছে এবং এই নির্বাচনে কেরালাতেও অপ্রাসঙ্গিক। পশ্চিমবঙ্গে এরা একটা সিটেও ওই সেলিম সাহেব যদি জামানত বাঁচাতে পারে, আর একজনও কমিউনিস্ট পার্টি বা কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জামানত রক্ষা করতে পারবে না। জেতা তো দূরের কথা, প্রত্যেকবার নন্দীগ্রামে মুসলিম ক্যান্ডিডেট দেয়। আমি লড়েছি চোদ্দতে ইব্রাহিম আলীর সাথে, আমি লড়েছি ষোলোতে কবির মোহাম্মদের সাথে। এবারে মমতা ব্যানার্জিকে জিতানোর জন্য মীনাক্ষীকে পাঠিয়েছিল যাতে হিন্দু ভোটটা ভাগ করতে। এদের কায়দাটা এটা, সনাতনী ভোট ভাগ করা এবং তৃণমূলকে জেতানো। এরা একটাও মুসলিম ভোট নিতে পারে না এবং সেই কারণে নন্দীগ্রামের লোক আপনাদের চোখে বড় নেত্রী, বিরাট নেত্রী, ঝড় তোলা নেত্রী মীনাক্ষীর জামানত জব্দ করে দিয়েছে। মীনাক্ষী বোন যে দশ হাজার টাকা জমা দিয়েছিল সিকিউরিটি মানি, ওটা আর ফেরত হয়নি।
এখানকার এই সৃজনের অবস্থাও এর থেকে খারাপ হবে, ওর থেকে আইএসএফ বেশি ভোট পাবে, এটা আমি আজকে বলে গেলাম।
শুভেন্দু একথা বলার পরে হচ্ছে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক যারা, তারা অনেকেই বলছেন যে শুভেন্দু এবারে নির্বাচনের প্রার্থী ঘোষণার পরেই হচ্ছে দু একটি আসনে বাম প্রার্থীদের নিয়ে তিনি বিস্তর ক্ষোভ প্রকাশ করেছিলেন যে সেখানে বাম প্রার্থীদের দাঁড় করিয়ে আলটিমেটলি তৃণমূলকে সুবিধা করে দেওয়া হবে। তিনি দু একটি আসনের নামও করেছিলেন, যার মধ্যে যাদবপুর, হাওড়া এসব রয়েছে, ছিল আসনগুলো। যে তার অভিযোগ ছিল যে সেখানে যে সব প্রার্থী দাঁড় করিয়েছে, কারণ তিনি মনে করছেন যে প্রার্থীরা শক্তিশালী হওয়াতে হচ্ছে বিজেপির ভোটে থাবা বসিয়ে দেবে এবং সেক্ষেত্রে তৃণমূলের সুবিধা হবে, এই ধরনের তিনি কিছু অভিযোগ করেছিলেন নির্বাচনের প্রার্থীপদ ঘোষণার পরে পরেই। তারপরে যেটা দেখা গিয়েছিল যে তমলুক আসনে তাদের প্রার্থী, বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, তিনি একটি অনলাইন সাক্ষাৎকারে বলেছিলেন যে তমলুকে নাকি তৃণমূলকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, সেখানে নাকি শুধুমাত্র cpm প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় প্রচার লক্ষ্য করছেন। হলদিয়া, তমলুক, মহিষাদল বিভিন্ন জায়গায় নাকি বিরাট বিরাট প্রচারের মিছিল তিনি দেখতে পেয়েছেন cpm এর। তো তাতে করে বিজেপি বিপাকে পড়েছিল যে cpm এর প্রশংসা করাতে, কারণ যে উনিশ সালে বা যে একুশ সালের উনিশ সালের লোকসভা ভোটে বা একুশ সালের বিধানসভা ভোটে বাম ভোটকে হচ্ছে বাম ভোটের সিংহভাগ পেয়ে বিজেপি হচ্ছে শক্তিশালী হয়েছে, তো সেই বামেদের প্রশংসা করে বামেদের ভোট বাড়িয়ে কি আলটিমেটলি বিজেপির লাভ হবে, এই প্রশ্ন উঠেছিল এবং বিজেপি নেতৃত্ব কিছুটা বিপাকে পড়েছিলেন। তাদের প্রার্থী cpm এর মিছিল বড় হচ্ছে, cpm এর বড় প্রচার মিছিল করছে, এই ধরনের কথাবার্তা বলায়। তো এইসব নিয়ে অস্বস্তি ছিল এবং বিভিন্ন জায়গা থেকে যেসব খবরাখবর আসছে বা বিজেপি নেতৃত্ব পাচ্ছেন বেশ কিছু আসনে, যেমন শ্রীরামপুর বা বর্ধমান, বর্ধমানের দুর্গাপুর, বর্ধমান, আসানসোল, বিভিন্ন জায়গাতে হচ্ছে বাম প্রার্থীরা, যেমন সায়ন ব্যানার্জি, যেটা হলদিয়া তমলুক আসনের মধ্যে হলদিয়া বিধানসভা হচ্ছে বিজেপির পক্ষে সবচেয়ে শক্তিশালী বিধানসভা। একুশ সালে বিজেপি যে তিনটি তমলুক লোকসভার মধ্যে যে তিনটি বিধানসভায় জয়লাভ করেছিল তার মধ্যে হলদিয়াতে মার্জিন সবচেয়ে বেশি ছিল। সেখানে সায়ন ব্যানার্জি দাপাদাপিতে হচ্ছে বিজেপি মনে করছে যে এখানে লেফট অনেকটাই ভোট তাদের নিজেদের পক্ষে নিয়ে আসতে পারবে, হয়তো বিজেপির কিছু ভোট তারা ভেঙে দিতে পারে, তাতে আখেরে বিজেপির ক্ষতি, এইসব ধরনের অ্যাসেসমেন্ট গুলো হচ্ছিল বিভিন্ন কেন্দ্রে যেখানে cpm এর প্রার্থী শক্তিশালী, যেখানে তারা লড়াই করেছে। আহ বাঁকুড়াতে, পুরুলিয়াতে জোট প্রার্থী রয়েছে কংগ্রেসের, বা হচ্ছে শ্রীরামপুরে কিছুটা দুর্গাপুর, বর্ধমান বা আসানসোল, এইসব জায়গাতে হয়েছে। তো তাতে বিজেপি যে শিবিরও হচ্ছে কি খবর আসা শুরু করেছে, বিভিন্ন জায়গায় বামপ্রার্থীরা কিছু শতাংশ হলে হচ্ছে তারা ভোট বাড়ানোর চেষ্টা করেছেন বা তারা যে ভোট বাড়তে পারে। এবং যেটা হয়েছে একুশ এবং উনিশের মতো ভোট হয়তো বাম শিবির থেকে ভোট একেবারে বিজেপি শিবিরে বিজেপির প্রার্থীদের ভোট দেওয়ার জন্য যে নিচুতলা থেকে যে একটা উদ্যোগ হয়েছিল উনিশ বা একুশে, সেটা এবার হবে না। কারণ cpm তাদের নিচে নিজের হচ্ছে অস্তিত্ব রক্ষার লড়াইয়ের জন্য পঞ্চায়েতের মতো তারা যদি মাটি কামড়ে পড়ে থাকে এবং পঞ্চায়েতের মতো যদি তাদের ভোটের শতাংশ বৃদ্ধি করে, সেক্ষেত্রে আখেরে ক্ষতি বিজেপির। এই ধরনের খবরাখবর বিজেপি শিবিরেও আসছে, শুভেন্দুর কারণেও নিশ্চিত এসছে। সেই কারণে তো শুভেন্দু cpm প্রার্থীদের বিরুদ্ধে কটাক্ষ করেছেন যে কেউ জামানত রাখতে পারবেন না, কারণ সামনের দফায় যে আগামীকাল যে ভোট রয়েছে নটি আসনে, এখানে বিজেপি সূত্রে খবর যে প্রায় আটটি আসনেই হচ্ছে শুভেন্দুরই প্রার্থী, মানে শুভেন্দুর প্রস্তাবিত নামকেই শিলমোহর দিয়েছে দল। এবং শুভেন্দু মনে করছে যে এখানে যারা বিশেষ করে যাদবপুর কেন্দ্রে সেখানে সৃজন ভট্টাচার্য রয়েছেন, দমদম কেন্দ্রে সুজন চক্রবর্তী রয়েছেন, যে এইসব কেন্দ্রে cpm জোরদার প্রার্থী দেওয়াতে এবং প্রচার করাতে আখেরে হচ্ছে তৃণমূলের লাভ হবে, কারণ cpm যদি ভালো পজিশন এসে যায় যাদবপুরে মানে দ্বিতীয় স্থানে কি আসবে সেই নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে, আদৌ বিজেপি সেখানে তৃণমূলের নিকটতম প্রতিদ্বন্দ্বী হবে কিনা। এবং দমদমও একইভাবে সুজন চক্রবর্তী যেভাবে লড়ছেন তাতে হচ্ছে দমদমেও হচ্ছে তৃণমূলের নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি শীলভদ্র দত্ত হবেন কিনা, এইসব নিয়ে প্রশ্ন উঠেছে। বিভিন্ন জায়গায় আছে, সন্দেশখালী মানে বসিরহাটে হচ্ছে cpm এর প্রার্থী নিরাপদ সর্দার তিনি লড়াই করছেন, সন্দেশখালীতেও তিনি লড়াই করছেন এবং বিজেপির বিরুদ্ধে তিনি কথাবার্তা বলছেন। এইসব নিয়ে শুভেন্দু এবং বিজেপি শিবির অনেকটাই হচ্ছে বামেদের উপর রুষ্ট এবং তারা বুঝতে পারছেন যে তাদের অনেকটাই ভোট নষ্ট করছে বামেরা, কারণ বামেরা যদি দশটি ভোট কাটে, কারণ তাতে যদি তৃণমূলের তিনটি ভোট কাটে সেক্ষেত্রে তারা বিজেপি সাতটি ভোট কাটবে, বা তৃণমূলের চারটি ভোট কাটলে বিজেপি ছটি ভোট কাটবে, আখের হচ্ছে তৃণমূলের লাভ হয়ে যাবে, বামেরা যত বেশি ভোট বৃদ্ধি করবে সেক্ষেত্রে বিজেপির ক্ষতি। এইসব ভেবেই ইকুয়েশনের কথা ভেবে হয়তো শুভেন্দু তার ক্ষোভ যে তিনি চেপে রাখতে পারেননি, তাই তিনি এই ধরনের বামেদের নিয়ে কথাবার্তা বলেছেন। কারণ তিনি জানেন যে যত বেশি এই নটি আসনে বামেরা ভোট বাড়াতে পারবে। শুভেন্দু যাদবপুর কেন্দ্র নিয়েও বলেছেন যে এখানে সৃজন ভট্টাচার্য তিনি জামানত বাজেয়াপ্ত হবেন এবং সৃজন ভট্টাচার্যের থেকেও cpm প্রার্থীর থেকেও আইএসএফ বেশি ভোট পাবে। শুভেন্দু কোন অঙ্কে বলেছেন যাই না, ভাঙড়ে আইএসএফ এর শক্তি আছে, আইএসএফ এর বিধায়ক আছে, কিন্তু সৃজন ভট্টাচার্য যেভাবে লড়াই করেছেন যাদবপুর বিধানসভা কেন্দ্র বা টালিগঞ্জ বিধানসভা কেন্দ্র বা কিছুটা বারুইপুর সোনারপুরে, সেক্ষেত্রে অনেক রাজনৈতিক বিশ্লেষকের মত হচ্ছে শুভেন্দু সৃজন বেশ লড়াইয়ে থাকবেন, তিনি হয়তো বিজেপিকে টপকে তৃণমূলের নিকটতম প্রতিদ্বন্দ্বী হতে পারেন, তার সঙ্গে হয়তো শেষ পর্যন্ত লড়াই হতে পারে, এইরকম আশঙ্কা অনেকেরই মধ্যে রয়েছে। সেসব খবরাখবর, সেসব আভাস ইঙ্গিত হয়তো শুভেন্দু পেয়েছেন, সেই জন্য হয়তো যাদবপুরে cpm এর প্রার্থীকে তিনি তীব্র কটাক্ষ করেছেন এবং একই সঙ্গে বামদের বা cpm কে কটাক্ষ করেছেন। কারণ সামনে যে নটি আসন, সে নটি আসনই বর্তমানে তৃণমূলের দখলে, তৃণমূল চেষ্টা করবে সেই নটি আসনকে ধরে রাখার, কিন্তু যেটুকু যা শুভেন্দু আশা করছেন সেখানে যদি বামেরা ভোট কেটে বা বাম কংগ্রেস বা জোট প্রার্থী যেখানে আছে তারা যদি সেখানে জোট যদি ভোট কেটে দেয়, সেক্ষেত্রে যদি তার একটা ভালো শতাংশ ভোট বারো তেরো চোদ্দ শতাংশ পনেরো শতাংশ পর্যন্ত ভোট নিয়ে যেতে পারে, সেক্ষেত্রে বিজেপি অনেকটাই পিছিয়ে পড়তে হবে এবং তাদের হার নিশ্চিত হয়ে যাবে। এইসব অঙ্ক হয়তো শুভেন্দু করছেন, সেই কারণে হয়তো তিনি সৃজন ভট্টাচার্যকে কটাক্ষ করছেন, মীনাক্ষী মুখোপাধ্যায়কে কটাক্ষ করছেন। কারণ মীনাক্ষী এবারে নির্বাচনী প্রচারে বামেদের পক্ষে একটা অন্যতম হাতিয়ার ছিল মীনাক্ষীর প্রচার। মীনাক্ষী বিভিন্ন কেন্দ্রে প্রচার করেছেন, তিনি এখন বর্তমানে জনপ্রিয় নেত্রী। ব্রিগেড সমাবেশের পর থেকে তার কি বলে প্রভাব অনেকটাই বেড়েছে দলের মধ্যে, অনেক জায়গাতেই মীনাক্ষীকে বক্তা হিসেবে চাওয়া হয়েছে। শুভেন্দু যে যে একুশ সালে যে উদাহরণ দিয়েছিল তিন বছর আগে, সে সময় শুভেন্দু মীনাক্ষী সবেমাত্র সংসদীয় রাজনীতি এসছেন, তাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল নন্দীগ্রামের মতো কঠিন আসনে। তবে তারপর থেকে তিন বছরে মীনাক্ষী অনেকটাই হচ্ছে পরিণত হয়েছেন। মীনাক্ষী মীনাক্ষীর বক্তব্য শুনতে এখন সাধারণ মানুষও দাঁড়িয়ে যান। বিভিন্ন কেন্দ্রে মীনাক্ষী প্রচার করেছেন এবং সেখানে ভালো জমায়েত হয়েছে, মানুষ শুনেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে মীনাক্ষীর কথা। শুভেন্দু হয়তো সেগুলো জানেন, সেগুলো শুভেন্দু হয়তো সেগুলো অনুধাবন করেছেন যে মীনাক্ষী cpm প্রার্থীদের প্রচার করাতে হয়তো cpm প্রার্থীরা বা জোট প্রার্থীদের প্রচার করাতে জোট প্রার্থীরা কিছুটা সুবিধা পেয়ে যেতে পারেন এবং সেক্ষেত্রে হচ্ছে বামেদের ভোট শতাংশ যদি বৃদ্ধি পায় আখেরে বিজেপির ক্ষতি, সেই কারণে হয়তো তিনি যে সৃজন ভট্টাচার্য বা মীনাক্ষীদের এইভাবে কটাক্ষ করেছেন। এখন ফলাফলের ইঙ্গিত হয়তো তিনিও পাচ্ছেন, তিনি হয়তো বুঝতে পারছেন যে যেভাবে ভোট শুরুর সময় তিনি নেমেছিলেন, যত বড় বড় কথা বলেছিলেন বিজেপির আসন নিয়ে, ভোট যত শেষের দিকে এসছে তত হয়তো সেরকম সুফলের আশা হয়তো পাচ্ছেন না, বুঝতে হয়তো পারছেন যে তল কেটে দিচ্ছে, হয়তো বামেরা হয়তো ভোট কেটে দিচ্ছে অনেক জায়গাতেই, সেক্ষেত্রে তারা যে আশাগুলো করছেন সেগুলো হয়তো পূর্ণ হবে না। এইসব জন্যই হয়তো তারা এইভাবে এখন বামেদের প্রতি কটাক্ষ করছেন বা বামেদের বিষোদ্গার করছেন। জানি না শেষ পর্যন্ত যে বামেরা কতটা ভোট কাটতে পারবে বা বিজেপির আদৌ ক্ষতি করতে পারবেন কিনা বা পারবে কিনা বা তৃণমূলে তাতে লাভ হবে কিনা, সেজন্য আমাদের তো ভোটের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।